সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে, বলছেন জি এম কাদের। এদিকে BNP ভারতের সঙ্গে শত্রুতা করে অবিশ্বাস সৃষ্টি করেছিল, বলছেন কাদের। জানাবো ভারত বিরোধিতা সামনে আনছে BNP. এবং সর্বশেষ জানাবো রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোর আওয়াজই বড়, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে, বলছেন জি এম কাদের। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান ও বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ জি এম কাদের বলেছেন, এখন নির্বাচনে লোকজন যায় না, লোকজনের বক্তব্য তারা গেলেই কি আর না গেলেই কি। একদলীয় শাসন ব্যবস্থা যে সিন্দাবাদের দৈত্য হয়ে মানুষের কাঁধে বসে আছে, জনগণকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে দাবি করে জি এম কাদের বলেন, রাজনীতিতে গুণগত একটি পরিবর্তন এসেছে, একটি শ্রেণী কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, তারা ভাবছে সরকার তো জেকে বসেছে থাকবেই, তাদের সঙ্গে লাইন দিয়ে যেটুকু পাওয়া যায়, আবার সরকার যাদের নিচ্ছে না তাদের বাধ্য হয়ে সরকারের বিপক্ষে থাকতে হচ্ছে, তারা না চাইলেও জনগণের পক্ষে দাঁড়াতে হচ্ছে, আমাদের কিছু জায়গা দিয়েছে, এটাই হচ্ছে সর্বনাশ। এভাবে চলতে থাকলে সামনের দিকে দেশে আর রাজনীতি থাকবে না, সামনের দিকে রাজনীতি আর কঠিন হবে উল্লেখ করে তিনি বলেন, সিদ্ধান্ত নিতে হবে আমরা মানুষের পাশে থাকবো নাকি সুযোগ সুবিধার পক্ষে থাকবো। জনগণের পক্ষে থাকতে হলে ত্যাগ স্বীকারের মানসিকতা থাকতে হবে। যারা সুযোগ সুবিধার লোভে পড়েছে এটা স্বল্প সময়ের জন্য, সামনের দিকে হয়তো তাদের প্রয়োজনীয়তা থাকবে না। যারা সরকারের দালালি করেছে তাদের কিন্তু লাথি দিয়ে ফেলে দেওয়া হয়েছে। জাতি আজ চরম সংকটময় সময় পার করছে বলে মনে করেন জি এম কাদের। তিনি বলেন, দিন যতই যাচ্ছে সংকটের গভীরতা ততই বাড়ছে। আগে আমরা যেটা সংকট বলেছি এখন মনে হচ্ছে সেটা কোনো সংকটই ছিল না। দেশের বেশিরভাগ মানুষ আয় দিয়ে সংসার চালাতে পারছে না। বর্তমান সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে, জনগণের কথাই চলে না, তার কথায় জনগণকে চলতে বাধ্য করছে। BNP ভারতের সঙ্গে শত্রুতা করে অবিশ্বাস সৃষ্টি করেছিল, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতের সঙ্গে একুশ বছর শত্রুতা করে আমাদের লাভ হয়নি, BNP শত্রুতা করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, সে কারণে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা সে অবিশ্বাসের দেওয়াল ভেঙে দিয়েছেন। ওবায়দুল কাদের বলেন, ভারত আমাদের বন্ধু, আমরা কারো দাসত্ব করি না, আমাদের শক্তির উৎস এদেশের মানুষ, জনগণ। ভারতের কাছে আমরা বন্ধুত্ব চাই, কারণ এটা আমাদের স্বার্থই দরকার। শত্রুতা করে আমাদের ক্ষতি হয়েছে একুশ বছর, আমরা সে অবস্থায় ফিরে যেতে চাই না। ভারতের সঙ্গে করা বিভিন্ন চুক্তির কথা উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমরা বলতে চাই গঙ্গার পানি শেখ হাসিনাই এনেছেন। পানি চুক্তি কে করেছেন? শেখ হাসিনার সীমান্ত সমস্যার চুক্তি কে করেছেন? শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী। বাংলাদেশের মতো আরেকটি বাংলাদেশ আমরা সমুদ্র পেয়েছি। আদালতের মাধ্যমে BNP নেতা গয়েশ্বরচন্দ্র রায় সমালোচনা করে তিনি বলেন, গতকাল পল্টনে গয়েশ্বরচন্দ্র এক পসরা মিথ্যা করে গেছেন। গয়েশ্বর বাবু কোথায় ছিলেন এতদিন, কোথা থেকে এলেন, কোথায় পালিয়েছিলেন? ভারতের মাথায় উঠেছে গান্ধী টুপি, এখন ভণ্ডামি শুরু করেছে গয়েশ্বর। কালকে পল্টনে দাঁড়িয়ে আমাদের বলে ভারতের দালাল। এই অপবাদ তো আইয়ুব খান ইয়াহিয়া দিয়েছে। ভারতে গিয়ে গঙ্গার পানির কথা ভুলে গিয়েছিলেন।
খালেদা জিয়া। সাংবাদিকরা জিজ্ঞাসা করলে আপনি ভারত সফর করলেন, গঙ্গার পানির কি হলো? তিনি বলেন, আমি তো ভুলে গেছি। দালাল কারা? নির্বাচনে বিয়াল্লিশ শতাংশ লোক আমাদের ভোট দিয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা উন্নয়ন অর্জনকে স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ ভোটার এই নির্বাচনে কোনো প্রাণহানি ঘটেনি। উপজেলা নির্বাচনে জনগণ নাকি প্রত্যাখ্যান করেছে। তাহলে ছত্রিশ থেকে চল্লিশ শতাংশ লোক ভোট দিল, তারা কারা? তারা এই দেশের জনগণ, তারা উন্নয়নে অর্জনে মুগ্ধ। ভারত বিরোধিতা সামনে আনছে BNP. ভারতে এখন লোকসভা নির্বাচন চলছে, তৃতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, চতুর্থ ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী তেরোই মে। এই নির্বাচনে ভারতের রাজনীতিতে একটা অনিশ্চয়তা চলছে। নির্বাচনের আগে যেমনটি মনে করা হয়েছিল যে বিজেপি নিরঙ্কুশ বিজয় হবে, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চারশো আসনে আশা করেছিলেন, কিন্তু নির্বাচন যত এগিয়ে যাচ্ছে ততই সে আশা ফিকে হয়ে যাচ্ছে। আর এর মধ্যেই BNP এখন তাদের আন্দোলনের কৌশল পাল্টাচ্ছে, ভারত বিরোধিতার রাজনীতি আবার নতুন করে শুরু করেছে। কিছুদিন আগে অবশ্য BNP র পক্ষ থেকে যে ভারত বিরোধী রাজনীতির সূচনা হয়েছিল, সে সময় রুহুল কবির রিজভী একটি ভারতীয় শাল গা থেকে নামিয়ে পুড়িয়ে ফেলে ভারত বিরোধী রাজনীতির সূত্রপাত করেছিল। তবে পরবর্তীতে BNP র স্থায়ী কমিটির সভায় এটি নিয়ে আলোচনা হয়েছিল এবং সে আলোচনায় সিদ্ধান্ত হয় যে BNP আপাতত প্রকাশ্যে ভারত বিরোধী রাজনীতি করবে না। রুহুল কবির রিজভী শাল পোড়ানোর ঘটনাকে একটি ব্যাখ্যা দেয় দেওয়া হয়। তখন বলা হয় এটি তার ব্যক্তিগত অবস্থান, দলীয় অবস্থান নয়। ওই সময় BNP আবার ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসে। BNP র এরপর BNP ঢাকা ইফতার পার্টিতে ভারতীয় দূতাবাসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি উপস্থিত হয়েছিলেন। ভারত ভারতের সঙ্গে সম্পর্ক রাখবেন নাকি ভারত বিরোধী রাজনীতি করবে তা নিয়ে BNP র মধ্যে এক এক ধরনের টানাপোড়েন, দ্বিধা এবং বিভ্রান্তি ছিল। তবে সাম্প্রতিক সময় এই বিভ্রান্তি কেটে গেছে। গতকাল BNP র পক্ষ থেকে ঢাকায় সমাবেশ করা হয়। এই সমাবেশে BNP র শীর্ষস্থানীয় প্রায় সব নেতাই ভারত বিরোধিতা করেছেন। তারা দাবি করেছেন বর্তমান সরকার ভারতের সহযোগিতা নিয়েই ক্ষমতা টিকে আছে এবং এটি তারা বেশি দিন থাকবে না। বিভিন্ন সূত্রগুলো বলছে BNP র এই ভারত বিরোধী অবস্থান তাদের সুনির্দিষ্ট চিন্তাধারার ফসল এবং দলগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে। একাধিক কারণে তারা ভারত বিরোধী অবস্থানে গেছেন বলে জানা গেছে। প্রথমত, ভারতের সঙ্গে বর্তমান সরকারের একটি সুসম্পর্ক, যে কারণে BNP আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে কোনো প্রভাব বিস্তার করতে পারছে না বলে তারা মনে করে। বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনের আগে ভারত যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মনোবল মনোভাব পাল্টাতে প্রভাব রেখেছে, সেটি BNP র জন্য একটি বড় আঘাত বলে মনে করা হচ্ছে। আর এই কারণে BNP র রাজনৈতিক কৌশল এখন ভারত বিরোধিতাকে ঘিরে অবর্তিত হতে শুরু করেছে। দ্বিতীয়ত, BNP মনে করে যে ভারতের নির্বাচনে যেই ফলাফলই হোক না কেন তাতে বাংলাদেশের নীতির কোনো পরিবর্তন হবে না। ভারত কংগ্রেস বা ইন্ডিয়া জোট আসুক কিংবা বিজেপির নেতৃত্বে জোট আসুক না কেন, উভয় দলই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার একটি চেষ্টা করবে। আর এটি যদি হয় প্রধান দুটি দলের রাজনৈতিক কৌশল, তাহলে BNP র জন্য ভবিষ্যৎ খুব একটা সুখকর নয়। আর তাই তারা ভারতকে নিশানা করছে এবং ভারতের সমালোচনা করছে। তৃতীয়ত, বাংলাদেশ ভারত বিরোধী আবহাওয়া, বাংলাদেশে একটি ভারত বিরোধী আবহাওয়া রয়েছে। কিছু কিছু মানুষ ভারত বিরোধিতা পছন্দ করে, আর এ কারণে রাজনীতিতে প্রায় দেউলিয়া হয়ে যাওয়া BNP এখন ভারত বিরোধিতাকে পুঁজি করে এক একছত্রে তাতে এগোচ্ছে, তাতে পঁচাত্তর পরবর্তী রাজনীতি অবর্তিত হতো। চতুর্থ, এই অঞ্চলে ভারতের একাকিত্ব, ভারত পুরো অঞ্চলে ক্রমশ একলা হয়ে পড়েছে। মালদ্বীপ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সবগুলো প্রতিবেশী রাষ্ট্রই ভারতের নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চীনের দিকে ঝুঁকেছে। সেখানে যদি BNP এখন ভারত বিরোধিতার রাজনীতি শুরু করে তাহলে সেটি এই অঞ্চলে চীনের জন্য আশীর্বাদ হিসেবে দেখা দেবে এবং চীন BNP কে পৃষ্ঠপোষকতা দিবে। বিশ্ব রাজনীতি চীনের প্রভাব এখন অনেক বেশি। পঞ্চমত, BNP র অস্তিত্ব রক্ষা। BNP মনে করছে যে ভারত বিরোধিতার রাজনীতি করেই জনগণের কাছে যাওয়া যাবে, জনগণের কাছে সমর্থন আদায় করা যাবে। আর এই সমস্ত কারণে আনুষ্ঠানিকভাবে BNP তে এখন ভারত বিরোধী রাজনীতির নবযাত্রা শুরু হয়েছে, যেটি গতকালের সমাবেশটা গতকালের সমাবেশে স্পষ্ট হলো। রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোর আওয়াজই বড়, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, রাজনীতিতে কিছু পরিত্যক্ত মানুষ আছে যারা ঘুরে ঘুরে সব দল করে, তাদের কথার মূল্য না থাকলেও ব্যাঙের ডাকের মতো গলার আওয়াজ বড়। গণতন্ত্র মঞ্চ নেতা মাহমুদুর রহমান মান্নার সরকারের ভিত নেই মন্তব্যের সমালোচনা করে হাসান মাহমুদ বলেন, মান্নান ভাইয়ের একটা বক্তব্য পত্রিকায় পড়লাম, টেলিভিশন শুনলাম, সরকারের নাকি একদম ভিত নাই। সরকারের ভিত আছে বিধায়ী পরপর চারবার রাষ্ট্র ক্ষমতায়, তারা তো টেনে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু টান দিতে গিয়ে তারাই ধাপস করে পড়ে গেছে। এখন কোমর যে ভেঙে গেছে সে অবস্থা থেকে তারা আস্তে আস্তে একটু দাঁড়ানোর চেষ্টা করছে। আর গত বছর আঠাশ অক্টোবর তাদের কার আগে কে দৌড় দেয় সেই প্রতিযোগিতা আমরা দেখেছি নয়াপল্টনের সামনে, বলেছেন মন্ত্রী মাহমুদুর রহমান মান্না। ভাই সহ আরো কিছু ব্যক্তি বিশেষ আছেন তা যাদের নিজেদের দলের ভিত্তি নেই, ঘুরে ঘুরে দল করে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মান্না ভাই মার্শাল্লাহ এই পর্যন্ত মাত্র সাতটি দল বদল করেছেন। কিছুদিন জাসদ, তারপর বাসদ, বাসদ ভেঙে এখন গণতন্ত্র মঞ্চ, সেটি ভেঙে কখন আবার পালিয়ে যান বলা যায় না। রাজনীতিতে তারা পরিত্যক্ত ব্যক্তি হিসেবে এদের কথার কোনো মূল্য নেই। প্রধান অতিথির বক্তব্যে হাসান মাহমুদ আরো বলেন, তাদের দল ছোট, তারা যখন সমাবেশ করে তাদের মানুষ থাকে বিশ থেকে তিরিশ জন, সাংবাদিক থাকে পঞ্চাশ জন, এই নিয়ে তাদের সমাবেশ হয়, কিন্তু গলা অনেক বড়। শুধু তাই নয়, এদের একজন ঢাকা সিটি কর্পোরেশনের ভোটে দাঁড়িয়েছিলেন, প্রাপ্ত ভোট দুই হাজার পূর্ণ করতে পারে নাই, কিন্তু আওয়াজ অনেক বড়। আবার টেলিভিশনে দেখা যায় ভলিউম তাদের একটু বড় থাকে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জেনারেল জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, সমগ্র পৃথিবী আজকে সেটির প্রশংসা করছে। জাতিসংঘের মহাসচিব, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ভারত প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী, জার্মান চ্যালেঞ্জের ইউরোপীয় ইউনিয়ন প্রেসিডেন্ট সহ বাংলাদেশের সংসদ করে, জার্মান চ্যান্সেলর, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট সহ সবাই বাংলাদেশের প্রশংসা করে, কিন্তু BNP সহ তাদের মিত্ররা প্রশংসা করতে পারে না। আমাদের রাজনীতিতে প্রত্যাখ্যান আর সংঘাতের সংস্কৃতি না থাকলেও দেশে আরো বহুদূর এগিয়ে যেত। তিনি বলেন, নির্বাচনের পর আশিটি দেশের রাষ্ট্র ও প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চিঠি লিখে বলেছেন, আমাদের সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। এতে ব্যক্তি বিশেষ রাজনীতির ব্যাঙের মাথা খারাপ হয়ে গেছে, এজন্য তারা ব্যাঙের মতো বেশি বেশি লাফাচ্ছে। বিশ্ব রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, রেড ক্রিসেন্ট সোসাইটি দেশ বিনির্মাণে যুদ্ধ বিধ্বস্ত দেশকে পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভবিষ্যতের পথ চলায় আমাদের দেশকে স্বপ্নের ঠিকানায় পৌঁছানোর ক্ষেত্রে রেড ক্রিসেন্ট সোসাইটির ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্যসেবা এবং মানব সেবা অনেক অবদান রাখবে। স্কুল জীবনে নিজেও জুনিয়র রেড ক্রসের সদস্য ছিলেন উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, জীবনে বহু পথ পাড়ি দিয়ে বহু প্রতিবন্ধকতাকে ডিঙিয়ে আজকে এই পর্যায়ে আসার ক্ষেত্রে রেড স্ক্রেন্ট রেড ক্রিসেন্ট ও স্কাউটিং আমার জীবনে বড় ভূমিকা পালন করেছে। দেশে স্বাস্থ্যসেবা আর উন্নত করার ক্ষেত্রে চিকিৎসকদের সবার আগে এগিয়ে আসা প্রয়োজন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি বলেন, অনেক সময় দেখা যায় যে সরকারি হাসপাতালে সরকার মেশিন কিনে দিয়েছে, কিন্তু সেই মেশিনের বাক্স খোলা হয় না। আবার মেশিন খোলা হয় ঠিকই, কদিন পর পর নষ্ট হয়ে যায়, মেরামতের উদ্যোগ নেওয়া হয় না, যাতে করে মানুষ প্রাইভেট ক্লিনিকে যেতে বাধ্য হয়। এগুলো যারা করেন তারা আসলে জনগণের বিরুদ্ধে গিয়ে দাঁড়ান, জনগণের বিপক্ষে কাজ করেন এবং স্বাস্থ্যসেবাকে আরো উন্নত করার ক্ষেত্রে এবং সহজ সুলভে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এগুলো বড় অন্তরায় উল্লেখ করে মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী বলেন, জনগণ যখন জনগণ সোচ্চার হবে তখন এগুলো করা আর সম্ভবপর হবে না। সরকার কোনো যন্ত্র নয়, সরকার মানুষ দিয়েই চলে। সুতরাং জনগণ যখন এগুলোর বিরুদ্ধে কথা বলবে, সরকারের পক্ষে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা সহজতর হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।